কাকারা দেখছেন, এই কাকা, এই এক কাকা টানতিছে, কাঁচির ধার দিচ্ছে। এই যে কাকা, কাকা কত বছর থেকে করেন?
এগুলা আমাদের ছোট থেকে ব্যবসা বা।
তাও কত বছর হলো?
40 বছর মতো এই ধার করাই।
40 বছর। দেখছেন, এই যে বদলগাছির হাটে বসে কাঁচি ধার দেয়, এই যে এটাই সেই মেশিন। এই যে কাকা টানতিছে।
আমাদের কর্ম এটা।
বাড়ি কোন জায়গায়?
নান্দাস, পত্নীতলা থানা, পত্নীতলা থানা, নান্দাস বাড়ি।
নান্দাস। এই যে, এই কাকা, এই যে।
এই তিরমুয়ানি পাশে।
তিরমুয়ানির পাশে বাসা। এই যে সেই কাকা, ভাইরাল কাকা, কাঁচির ধার দিচ্ছে। হ্যাঁ, এই যে কাকা বদলগাছি হাটে প্রতি শনিবার আর বুধবার বসে।
না, শনিবার খালি।
ও, শনিবার বসে, সরি, শনিবার বসে। এই যে কাকা।
বুধবারে মাতাজি।
বুধবারে মাতাজি বসে।
শুক্রবার গোবর চোপা।
শুক্রবারে গোবর চোপা, এই যে।
সোমবারে নজিপুর।
সোমবারে নজিপুর। মানে কাকা খুব ব্যস্ত থাকে, বুঝছেন, এই কাঁচির ধার দেওয়ার জন্য। না, এটা অনেক ঐতিহ্য জিনিস একটা। এই যে, এই যে কাকা।
কাকার বাড়ি কীর্তিপুর।
হ্যাঁ।